বন্ধুরা, আজকে যে গাছটি তোমাদের সামনে নিয়ে এসেছি এটা হলো ক্রোসান্ডা। একে কিন্তু অনেকেই অলকানন্দা, প্রিয়দর্শিনী, অন্য অন্য নামেও ডাকে। তবে যে নামেই ডাকুক না কেন এই গাছটি কিন্তু দারুণ সুন্দর। দেখো, এই পুরো সবুজের মধ্যে যখন অরেঞ্জ অরেঞ্জ ফুল ফোটে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে। এটি দক্ষিণ ভারতের একটি জনপ্রিয় ফুল। এই ফুলটি দক্ষিণ ভারতের মেয়েরা মালা তৈরি করে, ছোট ছোট ফুলগুলো দিয়ে মালা তৈরি করে চুলের মধ্যে কিন্তু দেয়, চুলের শোভা বৃদ্ধি করবার জন্যে। যাই হোক, এটি কিন্তু উষ্ণ, এই গাছটি যেই আবহাওয়া একটু উষ্ণ এবং আর্দ্র সেই সব অঞ্চলে কিন্তু এই গাছটি খুব ভালো হয় এবং ফুলও কিন্তু ভালো হয়। এই শীতের কটা দিন বাদে সারা বছরই কিন্তু এই গাছটি ফুল দেয়। এই গাছটি কিন্তু একটা ভালো বৈশিষ্ট্য আছে। এই গাছটিকে যদি তুমি জল দিতে দু একদিন ভুলেও যাও তবেও কিন্তু এই গাছটি মারা যাবে না। একটু শুকিয়ে যাবে, একটু ঝুমিয়ে যাবে, কিন্তু গাছটি পুরোপুরি মারা যাবে না। আবার জল দিলে, ঠিকঠাকভাবে আবার জল দিলে তবে কিন্তু আবার তোমাদের গাছটি আবার বেঁচে উঠবে। হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। এবার বলি এই গাছটিতে কেমন মাটি তৈরি করতে হবে, এই গাছটির জন্য তোমরা কেমন মাটি তৈরি করবে বা মাটি নেবে। দেখো বন্ধুরা, এই গাছটির জন্য 40 ভাগ নেবে হচ্ছে বাগানের মাটি, আর 20 ভাগ নেবে নদীর সাদা বালি, আর 20 ভাগ নেবে ভার্মি কম্পোস্ট, আর 20 ভাগ নেবে কোকোপিট। তার সাথে একটুখানি নেবে তোমরা সর্ষের খোল আর 1 চামচ হাড়ের গুঁড়ো। এইভাবেই মিশিয়েই কিন্তু এর খুব সুন্দর মাটি তৈরি করা হবে। আর এই যে সুন্দর মাটিটা তৈরি করলে, মাটিটা লাগানোর মানে গাছটা লাগানোর আগে অবশ্যই কিন্তু ড্রেনেজ সিস্টেমটা টবের ভালো করতে হবে, যাতে জলটা সুন্দরভাবে বেরিয়ে যায়। ড্রেনেজ সিস্টেমটা তৈরি করার জন্য অবশ্যই টবের মধ্যে আগে খোলামকুচি দিয়ে নেবে, তারপরে সুন্দরভাবে একটা বালির বেড তৈরি করে নেবে, কিছুটা এতটা উঁচু বালি দিয়ে একটা সুন্দরভাবে বালি দিয়ে নেবে, তারপরে কিন্তু মাটি দিয়ে গাছটা বসাবে, তাহলে কিন্তু তোমার ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হবে টবের। এবার বলি এই ক্রোসান্ডাকে তোমরা রাখবে কোথায়। এই ক্রোসান্ডা কিন্তু রোদ ভালোবাসে, 4-5 ঘন্টা রোদ আসে সেই রকম জায়গায় কিন্তু একে রাখবে। তবে গ্রীষ্মের প্রখর রোদটার মধ্যে কিন্তু একে রাখবে না, তখন কিন্তু একটু শেডের তলায় আনবে, কারণ প্রখর রোদে কিন্তু এই গাছটা পুড়ে যেতে পারে। তাই জন্য যে গ্রীষ্মের যে প্রখর রোদটা, ডাইরেক্ট যে সানলাইটটা, সেটার মধ্যে একে যদি দুপুরবেলা রাখো তবে কিন্তু গাছটা পুড়ে যাবে। তাই তখন কিন্তু একটু শেডের তলায় রাখবে। তবে এই গাছটা তোমরা যদি সেমি শেডেও রাখো তাও কিন্তু হবে, তাও কিন্তু যে মারা যাবে তা না, সেমি শেডেও কিন্তু হবে।
তবে তোমাদেরকে ফুল একটু কম দেবে। তাই যেখানে একটু ভালো রোদ আসে সেই জায়গায় যদি তোমরা একে রাখো তাহলে কিন্তু এর খুব সুন্দরভাবে ফুল দেবে।
বন্ধুরা, এবার বলি এই গাছে খাবার কি দেবে, এই গাছের খাবার কি দিতে হবে। দেখো বন্ধুরা, এই গাছে কিন্তু তেমন খাবারের প্রয়োজন হয় না। মাসে একবার যে কোনো ধরনের তরল সার বা কম্পোস্ট সার বা পাতা পচা সার বা গোবর সার, যে কোনো একটা সার দিলেই হলো। আর তার সাথে একটু মেশাবে খুব অল্প পরিমাণে ছোট চামিচের এক চামিচ হাড়ের গুঁড়ো, শিংকুচি আর নিমখোল, এটা মিশিয়ে গাছের গোড়াটা খুঁড়ে সেটা দিয়ে জল দিয়ে দেবে, তবেই কিন্তু গাছটা সুস্থ থাকবে আর সুন্দরভাবে তোমাদেরকে সারা বছর ফুল দিয়ে যাবে। খালি শীতের সময়টা একটু কম ফুল দেয়, কিন্তু সারা বছরই এই গাছে ফুল কিন্তু হয়।
এবার বলি এই গাছে কেমন জলের প্রয়োজন। যে গাছে কোকোপিট দেওয়া হয় সেই গাছ কিন্তু একটু ভেজা মাটি ভালোবাসে, তবে গাছে গোড়ায় জল জমা কিন্তু একদমই পছন্দ করে না। তাই এই গাছের যেন ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে সেই দিকে লক্ষ্য রাখবে। আর যখন টবের মাটি শুকিয়ে যাবে তখনই কিন্তু জল দেবে, তবেই কিন্তু গাছটা ভালোভাবে গ্রো করবে।
বন্ধুরা, এবার বলি রোগ পোকার আক্রমণের কথা। এই গাছে রোগ পোকার আক্রমণ হয় সেটা কিন্তু খুব কম, তবে মাঝে মাঝে যেটা হয় শেকড়ে ছত্রাকের আক্রমণ হয়, গাছের গোড়াতে বা কাণ্ডতে ছত্রাকের আক্রমণ হয় মাসে একবার করে। তাই একটু ছত্রাকনাশক পাউডার তোমরা যদি দিয়ে দাও তবেই কিন্তু এই ছত্রাকনাশক বা অ্যান্টিফাঙ্গাল পাউডার যদি ব্যবহার করো তাহলেই কিন্তু এই সমস্যা থেকে রেহাই পাবে। আর তোমাদের দেখবে এই পাতার মধ্যে এক প্রকার পোকার আক্রমণ হয়, তখন যদি তোমরা তাকে নিম তেল স্প্রে করো এই গাছে, তাহলে কিন্তু ওই আক্রমণটা আর হবে না, আর তোমাদের গাছও কিন্তু সুস্থ থাকবে। তোমরা যখন অন্য গাছে নিম তেল স্প্রে করো তখন কিন্তু তোমরা এই গাছেও নিম তেল স্প্রে করে দেবে, তাহলে কিন্তু আর কোনো রকম পোকার আক্রমণ কিন্তু এই গাছে হবে না। এবার বলি চারা তৈরির কথা। দেখো বন্ধুরা, বর্ষার শেষে যখন এই গাছের ফুল ফোটা শেষ হয়ে যাবে সেই সময় কিন্তু আমরা ডালগুলোকে একটু কাটাই ছাঁটাই করে দেবো, যাতে গাছটা ভালো শেপ তৈরি হয়, গাছটা সুন্দর একটা শেপে আসে। তখন কিন্তু সেই ডালগুলোকে আমরা যে কাটলাম সেই ডালগুলোকে না ফেলে দিয়ে কিছু ম্যাচিওর ডাল আমরা যদি বালির মধ্যে বসিয়ে দিই, তবেই কিন্তু তার থেকে 20 থেকে 25 দিন পরেই আমরা নতুন চারা পেয়ে যাব। এইভাবেই কিন্তু আমরা একটা সুন্দর আবার নতুন চারা এই গাছের পেয়ে যাব।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো, আর যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো।